সম্পর্কে বলতে চাচ্ছি মাঝহাব শরীয়ত বিধান মতে চারটি মাঝহাব থেকে যে কোনো একটি মাঝহাব ফরজ ওয়াজিব সুন্নাত কিনা মানাটা কিন্তু আর বিষয় হচ্ছে যে নুরুল ইসলাম ওই পরি মানে কবি মাদ্রাসার শিক্ষা বোর্ডের নীতি নির্ধারণের মতে ইনি একজন একটি বই লিখেছেন মাঝহাব কিও কেন 11 নম্বর পৃষ্ঠায় লিখেছেন ইনি যে যে ব্যক্তি কুরআন থেকে বিধান সম্পর্কিত যে আয়াতগুলো আছে এই আয়াত থেকে যদি কোনো ব্যক্তি সরাসরি এই কুরআন থেকে বুঝে তাইলে তার হাদিস অনুসরণ করা লাগবে না আর যদি কোনো ব্যক্তি কোরআন থেকেই না পারে তাইলে হাদিস অনুসরণ করতে হবে আর হাদিস থেকে যদি সে না পায় তাইলে ওই যে মাঝাব সম্পর্কিত ইমামগণের অভিমত এখান থেকে নিতে হবে এইখানে অলিপুরি যে বইটা ওনার যুক্তিরা কতটা সংজ্ঞা কতটা সঠিক এবং এই যে শরীফ বিধান মতে ওয়াজিব সুন্নত পরস কিনা এটা জানতে চাচ্ছি জাজাকাল্লা প্রস্তুত করেছেন মাঝাপ সংক্রান্ত ভাই মাঝাব মানা ফরজ ওয়াজিব না সোনাত কোন আলোচনায় নেই এটা ফরজ, এটা হওয়া না হওয়ার কোন অংশই নাই এটা প্রথমত কথা নিঃসন্দেহে ইমাম আবু হানিফার পূর্বে হানা জন্মের পূর্বে হানাফে মাঝাব তৈরি হয়নি ঠিক বুঝেননি এবং আবু হানিফার জন্মের পূর্বে কি মাঝা তৈরি হয়েছে জন্মের পরে নিঃসন্দেহ হয়েছে ইমা আবু হানিফার জন্মই হয়েছে আশি হিজরিতে আল্লাহ নবী মারা গেছেন দশম হিজরিতে এটা ফরজ হলো কি করে ফরজ কে করল কিভাবে কে এক দ্বিতীয় বিষয় হলো এই যে ফরজ মাঝাব চারটায় চারটে করা লাগবে তাই না বলা হচ্ছে মাঝাব যদি চারটা ফরজ হয় তাহলে চারটার একটা মানব কেন কয় সালাত ফরজ যে কোনো এক পড়লেই হবে নাকি কয় ওয়াক্ত পড়তে হবে পড়তে হবে মাঝাব যদি চারটাই ফরজ হয় তো চারটাই মানতে হবে তাই না যদি মুসলিম উম্মাতের উপরে ফরজ করা হয় মূলত এই উপমহাদেশে এই চর্চাটা হয় মাঝাব চর্চাটা উপমহাদেশ হয় খুব বেশি মানুষকে এই মাঝাবি জালে আবদ্ধ করার কারণে মানুষ থেকে অনেক দূরে আমি বলি একটা কথা ইলিশ মাছ পাওয়া যায় না পাওয়া যায় কথা শুনে মনে হচ্ছে আপনাদের এলাকায় পাওয়া যায় নাকি পুকুরে ইলিশ মাছ পাওয়া যায় না এরপরেও যদি পুকুরটাকে ভাগ করা হয় চার ভাগে তাহলে তো আরোই পাওয়া যা যায় পাওয়া যাবে হ্যাঁ ইলিশ মাছ পেতে হলে চাঁদপুরের সাগরে যেতে হবে নদীতে যেতে হবে যদি দিন পেতে চাই তাহলে কোরআন সন্ন্যার বিশাল মহাসাগরে ঝাঁপ দিতে হবে তখনই দিন পাওয়া যাবে আমরা দিন থেকে অনেক দূরে এটা হয়েছে চারশো হিজড়ির পরে 400 হিজরির পরে তার মধ্যে একজন ব্যক্তি বলছেন 145 পৃষ্ঠা ইলমুল মুয়াক্কিন ইবনু কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলছেন ইননামা হাদাসাত হাফিল বিদআ এই বেদাতি চার মাযhabi দলাদলি তার জন্ম হয়েছে ফিল করনের রাবি আল মাজমুম এই চতুর্থ হিজরির নিন্দিত যুগে আগের যুগগুলো চাক তিনটা যুগ ছিল কি শর্ণ আর পরের যুগ চতুর্থ শতক হিজরে এই যুগটা হলো নিন্দিত যুগ এই যুগে তৈরি হয়েছে শাউলিল্লাহ মুহাদ্দিস দেহলবী বলছেন হুজ্জাতুল্লাহ আল-বালেগার 118 পৃষ্ঠা এই ছেলেটা বলল আমি পড়ে ফাজেলে। তোমাদের একটা বই আছে দেখো একটা বই প্রচলিত হুজ্জাতুল্লাহ আল-বালেগা তার মধ্যে লেখা আছে ইলম আন্নাল নাস ক্বাবলা আল-মিয়াতির রাবিয়াতে গয়র মুজমঈনা আলা তাকলিদিল খালিস লি মাঝহাব ওয়াহিদিন আইনিহি তিনি বলছেন হে ছাত্ররা তোমার জেনে রাখো যে চতুর্থ শতাব্দী হিজড়ির পূর্বে কোনো একজন ব্যক্তি নির্দিষ্ট অন্ধ মাজাবের উপরে ছিলেন না স্পষ্ট হয়ে গেল তাহলে এটা চতুর্থ হিজরির পরের ঘটনা তো চতুর্থ হিজড়ির পূর্বে যারা আমুল করেছেন তারা কি জান্নাতে যাবেন না ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম শাফি ইমাম আহমদ বিন হাম্বুল রহিমুল্লাহ এই সমস্ত ব্যক্তিবর্গের পূর্বে যারা পৃথিবীতে ছিলেন আমূল করেছেন তারা কি জান্নাতে যেবেন না তারা যেভাবে করেছেন ওইভাবে করব আরে মাজহাব যদি মানতেই হয় তাহলে এই সমস্ত ব্যক্তির নামে মাঝাব তৈরি করব কেন তারানা সাবি তারানা তাবি আর তারানা খলিফা যদি চার মাঝাব মানতেই হয় তাহলে রাসুলের মনোনীত চারজন খলিফার নামে মাঝাব তৈরি করব। একটা মাঝ হবে আবু নামে আর একটা যদি মাঝাব মানতেই হয় তাহলে উসমানীয় মাঝাব মানব উসমান রাজাল নামে তারা ছিলেন জান্নাতি সাহাবি তারা ছিলেন চার খলিফা তে এত যুগ পরে এদের নামে মাঝাব তৈরি করার কি দরকার নেটে আমার অনেক বক্তব্য আছে আপনার শুনে নিন যে আলেমের নাম বললেন ও আলেম তো আসলে এখন গালিগালাজের সাগরে হাবুডুবু খাচ্ছেন আর কি বুঝাবেন আমরা এতটুকু বলবো আল্লাহ তাকে হকটা বলার এবং বুঝার সমতি দান করুন এছাড়া আমাদের কিছু বলার নেই কারণ একটা জিনিস হলো আমরা হকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ